আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে USA, Canada, UK বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন। আসলে আজকে মূলত আলোচনা করবো নেদারল্যান্ডের ভিসা নিয়ে। আমার হাতে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা ফাইল রয়েছে এবং ভিসা রেশিওটা কেমন সেটার সম্বন্ধে মূলত আজকে জানাবো। আসলে অনেকে আমাকে কমেন্ট করেন, অনেকে আমাকে কল দেন যে আসলে সেনজিং ভিসা সবচাইতে কোন দেশে সবচাইতে বেশি ভিসাগুলো হচ্ছে এটাই আপনারা জানতে চান। তো আজকে এই মূলত সেটা জানাবো। এই মুহূর্তে নেদারল্যান্ড ভিসা রেশিওটা খুবই ভালো এবং আপনারা যারা যারা অ্যাপ্লাই করতে চান অবশ্যই করুন। এবং আরও একটি বিষয় হচ্ছে এখানে কি কি ডকুমেন্ট লাগবে সেটাও জানাবো। এটা ফ্রেশ পাসপোর্টেও হওয়া পসিবল, তবে যাদের ব্যাংকে ভালো টাকা আছে অথবা যাদের ঘোড়া আছে তাদের জন্য এটা একদম ইজি হবে। তো যাই হোক, চলুন আমরা জেনে নেই যে এটার জন্য ভিসা প্রসেসিং করার জন্য কি কি লাগবে। শুরুতে লাগবে আপনার একটি পাসপোর্ট এবং 6 মাস মেয়াদি থাকতে হবে অবশ্যই। এবং আরও একটি বিষয় হচ্ছে বয়সটা একটু বেশি হলে ভালো হয়, কম হলেও সমস্যা নাই। এবং আপনারা যারা যারা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাশবনের মাধ্যমে করাতে পারবেন। এট the same টাইমে আমরা ইনভাইটেশন এনেও আপনার ভিসাটা করে দিতে পারবো। তো যাই হোক, এর পাসপোর্ট ছবিটা চেঞ্জিং সাইজ লাগবে। আপনি যে কোনো ফটো স্টুডিওতে গিয়ে বলবেন যে আমাকে চেঞ্জিং একটি সাইজ দেন। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
সেক্ষেত্রে আপনাকে ওরা সাইজটা করে দিবে। তবে সবচেয়ে বড় একটা বিষয় হচ্ছে ছবির কোয়ালিটিটা, হ্যাঁ, এবং হচ্ছে আপনার এটা ম্যাট পেপারে হতে হবে। এবং অনেকে আমরা করে কি চেঞ্জিং ভিসার জন্য নর্মাল ছবি দিই, তো ওখানে নর্মাল ছবি দিলে কিন্তু আপনার ভিসাটা হবে না। তো এটাও একটা বিষয় দাঁড়ালো। এরপরে আপনার লাগবে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি। এরপর আপনি লাগবে যে আপনি জব হোল্ডার হলে এনওসি লাগবে, অথবা বিজনেস হলে ট্রেড লাইসেন্স, টিন, হ্যাঁ, এগুলো মূলত লাগবে। এর পরবর্তীতে হচ্ছে ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট, অর্থাৎ আমার জায়গা জমি অথবা আপনার ব্যাংকে সঞ্চয়পত্র বলেন অথবা এফডি বলেন অথবা ডিপিএস বলেন, এই ডকুমেন্টগুলো দিলে সবচেয়ে বেটার। এইগুলাই মূলত লাগবে। এবং ওল্ড যদি আপনার যাওয়া থাকে দুই একটা দেশ, তবে সবচেয়ে বেটার। এর বাইরেও এটা আপনি কিভাবে জমা দিবেন, এটা VFSA জমা নেয়, এটা মূলত ডেল্টা টাওয়ারে ছিল আগে। এটা নতুন ঠিকানাটা আপনি আমাদেরকে ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, এখান থেকে জেনে নিতে পারবেন, অথবা আপনারা গুগলে সার্চ দিলে পারবেন। এটা বনানীর কোথাও একটা জায়গায়, অথবা এটা আপনি গুগলে সার্চ দিলে জেনে যাবেন। এখানে আপনার সামথিং 9000 সামথিং টাকা ভিসা ফি নিবে বড়দের জন্য। তো এই হচ্ছে বিষয়। তো যারা যারা প্রসেস করতে চান তো অবশ্যই আমাদের মাধ্যমে করতে পারবেন। এর বাইরেও যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আজ এই পর্যন্তই। যারা সেনজিং করতে চাচ্ছেন বলে ভাবছেন, অথবা আমেরিকা করার আগে অথবা কানাডা করার আগে সেনজিং ভিসাটা করলে আপনার ওই দেশ অর্থাৎ অস্ট্রেলিয়া অথবা ইউকে অথবা আপনার হচ্ছে কানাডাতে অবশ্যই ইজি হবে। তো এটাই ছিল আজকের পরামর্শ। এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং সকলকেই ধন্যবাদ। Thank you.